আজ রবিবার চব্বিশে চৈত্র দু হাজার চব্বিশ সালের সাতই এপ্রিল মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে হ্যাপি ওয়ার্ল্ড হেলথ ডে অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। Our body is the temple. আমাদের শরীরকেই কিন্তু মন্দির হিসাবে পুজো করতে বলা হয়েছে, কারণ নধর আত্মা এই তো শরীরেরই শরীরেই অবস্থান করে। তাহলে শরীরের প্রতি আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করা উচিত। আর অবশ্যই আজ রবিবার সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়াং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। সকালবেলা সাতবার জপ করে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করে দিনটি শুরু করবেন। বর্তমানে কিন্তু শনি নক্ষত্রগত পরিবর্তন করেছে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে কী কী প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে আট, শুভ রং থাকবে কালো। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পেতে পারেন, পরিত্রাণ পেতে পারেন। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ করুন, লাভান্বিত হবেন। যদিও আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগোতে পারবেন না। যদি আপনারা সমাজসেবা, দান ধ্যান এবং প্রচার সঠিক করেন তাহলে অবশ্যই সমাজে আপনাদের দবদবা প্রভাব খ্যাতি খ্যাতি এগুলি কিন্তু বৃদ্ধি পাবে। আজ যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন তাদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। আজ হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম যত দ্রুত শুরু করতে পারবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। যদি আপনি বাড়ি থেকে বাইরে গিয়ে দূরে কোথাও চাকরি করতে চান তাহলে ফাঁকা সময় বাড়ির লোকজনদের সাথে এ বিষয়ে আলাপ আলোচনা কিন্তু করতেই পারেন, বা বাড়ি থেকে দূরে থেকে যদি চাকরি করেন বা পড়াশুনো করেন তাহলে অবসরকালীন সময় বাড়িতে একটা ফোন করুন। গৃহের কোনো খবর শুনে আপনারা সংবেদনশীল হয়ে যেতে পারেন। অবসরকালীন সময়ে বই পড়ুন, ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে যেন সন্দেহবাতিক হবেন না। একতরফা মোহ, সেলফিশনেস আপনাদেরকে মনোবেদনা দিতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।